আসসালামু আলাইকুম, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন তথ্য জানার জন্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকে এসেছি মূলত আপনার মালদ্বীপ অ্যাভেলেবল ভিসা চালু আছে। আর মালদ্বীপ যারা পুরাতন আছেন, যারা মালদ্বীপ কাজ করতেছেন, তাদের জন্য সরকার থেকে আপনার বিশেষ অফার দিছে এবং সুযোগ সুবিধা দিছে। যে যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে আপনি নামও হতে পারবেন। তো সবার উদ্দেশ্যে বলবো, যারা মালদ্বীপ অনেকদিন যাবৎ আছেন, এখনও যারা নামে হন নাই তারা দ্রুত নামে হন। আর আপনার এখন বর্তমানে অ্যাভেলেবল ভিসা আছে, আসতে পারেন। লিউ কোম্পানি, এমটিসিসি কোম্পানি, বিভিন্ন কোম্পানি আছে মালদ্বীপ মনে করেন। তো এই সমস্ত কোম্পানিতে আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন। এখানে আপনার মেশন, ওয়েল্ডার, কার্পেন্টার, বারপেন্টার সব ধরনের লোক লাগতেছে মনে করেন। এখন মেশন, বারপেন্টার, কার্পেন্টার মনে করেন যেগুলো হয়তো অনেকের একটু বুঝতে অনেকের সমস্যা হয়, আমি আপনাদের ভেঙে বলে দিতেছি। তো মেশন রাজমিস্ত্রি, কার্পেন্টার কাঠমিস্ত্রি, বারপেন্টার রড মিস্ত্রি। তো যদি কারো আসার মতো এরকম ইচ্ছা থাকে মালদ্বীপ, তাহলে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করব। আরেকটি কথা বলতেছি, সবসময় আপনারা আসতে হইলে বড় কোম্পানিতে আসবেন। আর যে কয়টা কোম্পানির নাম বললাম, এখানে বড় বড় কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে আসলে আপনাদের অনেক উপকৃত হবে। তার কারণ কোম্পানি ছাড়া বর্তমানে আসবেন না। কোম্পানি ছাড়া আসলে বর্তমানে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এর জন্য আপনার কেউ কোম্পানি ছাড়া কোনোভাবেই আপনারা আসবেন না, আসলে আপনাদের অনেক সমস্যা হবে মনে করেন। তো এত টাকা দিয়ে সমস্যায় পড়ার কি দরকার মনে করেন? আপনারা কোম্পানিতে আসেন, এসে কাজ করেন, আমার কথা দুই টাকা কম হোক, এসে যদি কাজকর্ম করতে পারেন, ভালো বেতন পান, এইটাই যথেষ্ট মনে করেন। আসলেন, এসে কাজ পাইলেন না, তাহলে আরেক সমস্যা। তো যা হোক, আমি সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো, যারা যারা দেখতেছেন এই মুহূর্তে এই ভিডিওটি মনে করেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আসতে পারেন, বিভিন্ন আপনার ভিসা এখন বর্তমানে রানিং আছে। তো আমি আবার আপনাদের বলতেছি, mason, carpenter, labour, barpenter, driver, operator সব ধরনের লোকই নিতেছে। তো ড্রাইভার আনতে হইলে হেভি ড্রাইভার, তাদের অবশ্য অবশ্যই লাইসেন্স থাকতে হবে। আর ন্যূনতম কমপক্ষে নাইন টেন পাস থাকতে হবে বর্তমানে, তার কারণ কিছু না কিছু পড়তে জানতে হয়। আর ওয়েল্ডার যারা আছেন, ওয়েল্ডার তাদের বিশেষ দক্ষতা থাকা লাগবো, বিভিন্ন আইটেমের ওয়েল্ডিং আছে, এগুলো জানা থাকা লাগবো। আর যারা এক্সকেভেটর অপারেটর আছেন, অনেকে আছে বাংলাদেশে চালাইতে পারেন এক্সকেভেটর, কিন্তু লাইসেন্স নাই। তো আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করব, যদি আসার ইচ্ছা থাকে কোনো দেশে তাহলে আপনারা অতি শীঘ্র লাইসেন্স করেন। লাইসেন্স করলে আপনাদের জন্য অনেক সুবিধা আছে। আর ড্রাইভার ভাই যারা আছেন, যারা আসতে চান বিদেশে, তাদের অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাইসেন্স করতে হবে বাংলাদেশের। লাইসেন্স ছাড়া এখন আপনার কোনো অ্যালাউ হবে না বর্তমানে। তো যাই হোক, আর মেশন যারা আছেন তারা দক্ষতা থাকতে হবে। তার কারণ শুধু এভাবে পারতেছেন বা পারি এভাবে বলে আসলে দেখা গেলো যে আসার পরে আপনার কাজ তেমন হইতেছে না, তাহলে কোম্পানি আপনাকে ফেরতও পাঠিয়ে দিতে পারে। এর জন্য সব কিছু যাচাই বাছাই করে তারপর আসবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করবেন, অবশ্য অবশ্যই আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।